একটি পর্যায়ে এসে ভূমির তুলনায় শ্রম অনেক বেশি হওয়ায় শ্রমের প্রান্তিক উৎপাদন ক্রমশ কমে। এর কারণ হলো অতিরিক্ত শ্রম নিয়োগ করার প্রতি একক শ্রমের জন্য ভূমি কম থাকে, ফলে মোট উৎপাদন ক্রম হ্রাসমান হারে বাড়ে। মোট যে উৎপাদন রয়েছে সেটা ক্রম হ্রাসমান, মানে অল্প অল্প করে হারে বাড়তে থাকে, মানে ক্রম হ্রাসমান মানে কমতে থাকে, এদিকে কমার হারটা বাড়তে থাকে। একে বলে ক্রম হ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। তাহলে ক্রম হ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কাকে বলে, এই সূত্রটা বা এই সংজ্ঞাটা পড়তে পারো। নিম্নের সূচি ও চিত্রের মাধ্যমে ক্রম হ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি ব্যাখ্যা করা যায়। দেখো সূচি দেওয়া হয়েছে, ক্রম হ্রাসমান, ক্রম মানে পরপর, হ্রাস মানে কমতে থাকা, প্রান্তিক উৎপাদন বিধি। প্রান্তিক উৎপাদন বিধি বলতে কি, গড়গড়ায় যেটা আমরা উৎপাদন করি তার চেয়ে বেশি উৎপাদন হলে সেটা প্রান্তিক উৎপাদন বিধি বলা হয়। যেমন ভূমির পরিমাণ স্থিরই রয়েছে 1 হেক্টর 1 হেক্টর, এগুলো সব জমির পরিমাণ 1 হেক্টর করে স্থির রয়েছে। শ্রম উপকরণ শ্রমিকের শ্রম ঘন্টা, শ্রম উপকরণ বা শ্রমিকের শ্রম ঘন্টা, মনে করে 1 ঘন্টা কাজ করলো শ্রম। উপকরণ সংমিশ্রণ ছিল এ, মোট উৎপাদন হয়েছে 10 কুইন্টাল, প্রান্তিক উৎপাদন হয়েছে 10 কুইন্টাল, গড় উৎপাদন হয়েছে 10, একজন যেহেতু ছিল। এবার এক একটা জমিতে দুইজন শ্রমিক রয়েছে, উপকরণ সংমিশ্রণ বি হয়েছে, মোট উৎপাদন হয়েছে 24, তাহলে প্রান্তিক উৎপাদন হয়েছে 14। এখান থেকে মানে 10 থেকে 24 যখন বাদ দিয়েছি, তখন 24 থেকে যখন 10 বাদ দেওয়া হয়েছে তখন হয়েছে 14 কুইন্টাল বেশি হয়েছে। এই বেশিটাকে বলা হয় প্রান্তিক উৎপাদন। আর গড় উৎপাদন বলতে দুই দিয়ে যদি আমরা মানে শ্রমিক ছিল দুইজন, বাট সেখানে যদি হচ্ছে এই গড় উৎপাদন হচ্ছে দুইজনকে যদি মোট উৎপাদনে 24, 24কে যদি 2 দিয়ে ভাগ দিয়ে সেটা চলে এসে 12। এবার জমির পরিমাণ 1 হেক্টরই ছিল, কিন্তু দেখো তিনজন শ্রমিক হয়েছে এবং উপকরণ বা সংমিশ্রণ হয়েছে সি, উৎপাদন বাড়িয়েছে, তার মানে মোট উৎপাদন কুইন্টাল হয়েছে 36 কুইন্টাল। তাহলে হচ্ছে 24 থেকে 36 যদি বাদ দিই তাহলে কত কুইন্টাল বাড়িয়েছে, 12 কুইন্টাল যেহেতু বেড়ে গিয়েছে, এটা হচ্ছে প্রান্তিক উৎপাদন। যদি বেড়ে গেলে প্রান্তিক উৎপাদন, আগের থেকে পরেরটা যতটুকু বাড়িয়েছে বিয়োগ করলে সেটা হচ্ছে প্রান্তিক উৎপাদন। আর গড় উৎপাদন বলতে এখানে কয়জন শ্রমিক ছিল, তিনজন, আর মোট উৎপাদনে 36, তাহলে 3 বারং কত হচ্ছে 36, 12 কুইন্টাল, গড় উৎপাদন হচ্ছে 12 কুইন্টাল।
এবার 4 যখন ছিল ডি, তাহলে বাইরে 46 হয়েছে, বাইরে টোটাল আমার 10 কুইন্টাল বাইরেছে, এটা হচ্ছে প্রান্তিক উৎপাদন। এবার 4 দিয়ে যদি 46কে ভাগ করি কত আসে? 11.5। এক হেক্টর জমিতে 5 জন শ্রমিক হয়েছে, তখন হচ্ছে মোট উৎপাদন হয়েছে 54 বাইরেছে। আর 54-র ভিতর যদি 46 বাদ দিই তাহলে বাড়ছে আমরা 8, তো 8 কুইন্টাল হচ্ছে প্রান্তিক উৎপাদন বৃদ্ধি। তো প্রান্তিক উৎপাদন পাইছে এবং এই 54কে যদি আমরা 5 দিয়ে ভাগ দিই তাহলে হয় 10.8, এটা হচ্ছে গড় উৎপাদন। প্রান্তিক আর গড়টা বুঝতে পারছো। এবার শ্রম ছিল 6 জন, উপকরণ ছিল এফ, আর এখানে দেখো কত বেড়েছে 60, মোট উৎপাদনের 60। 6 দিয়ে যদি 60কে ভাগ করি তাহলে কত আসে? গড় উৎপাদন পেয়ে যাবা। এবার 60-এর ভিতরে আগের যে মোট উৎপাদন ছিল এবং বর্তমানে মোট উৎপাদন বিয়োগ করলে হয়ে যায় আমার সেটা হচ্ছে প্রান্তিক উৎপাদন। 7 জন শ্রমিক ছিল, এখন হয়ে গেছে উপকরণ চি, আবার 60 কুইন্টালে উৎপাদন হয়েছে, তাহলে 60-এর ভিতরে 60 বাড়লে কত হচ্ছে 0 কুইন্টাল। এখানে তাহলে প্রান্তিক উৎপাদন হচ্ছে 0, আর এখানে গড় উৎপাদন হচ্ছে কত 8.57 গড় উৎপাদন। 8 জন শ্রমিক ছিল, এই উপকরণ ছিল, আরো কমেছে। প্রান্তিক মানে মোট উৎপাদন তো যেহেতু কমেছে, প্রান্তিক উৎপাদন আরো ক্রমহ্রাসমান হারে কমতে থাকছে, ক্রমহ্রাসমান বৃদ্ধি পাচ্ছে মানে বাড়ছে, তার মানে আরো কমছে, যখন কমবে। আর এটা তখন হচ্ছে 8 দিয়ে যদি আমরা যেটা মোট উৎপাদন হয়েছে ভাগ দিই, মোট জন দিয়ে মোট উৎপাদনকে ভাগ করলে চলে আসে কত 7। এই হারে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বৃদ্ধিটা বোঝা যায় বা চেনা যায়। উক্ত সূচি থেকে মোট উৎপাদন, আমরা মোট উৎপাদন দেখলাম, গড় উৎপাদন দেখলাম, প্রান্তিক উৎপাদন সম্পর্কে ব্যাখ্যা করা যায়। মোট উৎপাদন হইল কিভাবে দেখো, মোট উৎপাদন একটি নির্দিষ্ট সময় নির্দিষ্ট পরিমাণ উপকরণ ব্যবহার করে, একটা নির্দিষ্ট সময়ে, একটা নির্দিষ্ট সময়, নির্দিষ্টভাবে একটা সময় রয়েছে, আর নির্দিষ্ট পরিমাণ উপকরণ ব্যবহার করে যে পরিমাণ দ্রব্য সামগ্রী উৎপাদিত হয় তাকে তার মোট পরিমাণকে মোট উৎপাদন বলে। তাহলে মোট পরিমাণকে কি বলে? মোট উৎপাদন। তাহলে মোট উৎপাদন কাকে বলে? একটি নির্দিষ্ট সময় নির্দিষ্ট পরিমাণ উপকরণ ব্যবহার করে যে পরিমাণ দ্রব্য সামগ্রী উৎপাদিত হয় তাকে মোট পরিমাণকে মোট উৎপাদন বলে। তাকে কি বলে? মোট উৎপাদন বলে। কি বলা হয়? মোট উৎপাদন। এখানে ভূমির পরিমাণ স্থির ধরে শুধুমাত্র শ্রম উপকরণ ব্যবহার করে, এখানে ভূমির পরিমাণ স্থির ধরে, ভূমির যে পরিমাণ ছিল সেটা স্থির ধরে শুধুমাত্র শ্রম উপকরণ ব্যবহার করে যে পরিমাণ দ্রব্য উৎপাদন করা হয় তাকে মোট উৎপাদন বলে। তাহলে মোট উৎপাদন এইভাবে বলে, ভূমির পরিমাণ স্তর ধরে রেখেছিলাম শুধুমাত্র শ্রম উপকরণ ব্যবহার করে যে পরিমাণ দ্রব্য উৎপাদন করা হয় তাকে মোট উৎপাদন বলে। আবার আর একটা প্রশ্ন, ভূমির পরিমাণ স্তর ধরে শুধুমাত্র শ্রম উপকরণ ব্যবহার করে যে পরিমাণ দ্রব্য উৎপাদন করা হয় তাকে কি বলে? মোট উৎপাদনও বলে। উক্ত সারণী, সারণী বলতে আমরা ছককে বুঝি, যেটা হচ্ছে টেবিল বলা হয়, এই যে এটা। নিম্নোক্ত মানে নিচে মোট উৎপাদন, মোট উৎপাদন বলতে তো বোঝি যেটা উৎপাদন করা হয় বা তৈরি হয়, রেখাটি অঙ্কন করা যায়। মোট উৎপাদন রেখার অঙ্কনটা একটু দেখি। বিভিন্ন উপকরণ নিয়োগ দ্বারা যে উৎপাদন পাওয়া যায় তাকে মোট উৎপাদন বলে। এটা আবার মোট উৎপাদন কাকে বলে এটা সংজ্ঞা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসেবে রাখতে পারো, কারণ মোট উৎপাদন কাকে বলে এটা লিখতে পারো। বিভিন্ন উপকরণ নিয়োগ দ্বারা যে উৎপাদন পাওয়া যায় তাকে মোট উৎপাদন বলে। আবার দেখো, বিভিন্ন উপকরণ নিয়োগের দ্বারা যে উৎপাদন পাওয়া যায় তাকে কি বলে? মোট উৎপাদন। তো শ্রমের নিয়োগ, যখন শ্রম 1 ছিল তখন মোট উৎপাদন ছিল 10, শ্রম বাইরে যখন 10 হয়ে এলো তখন মোট উৎপাদন হলো 20, শ্রম বাইরে যখন 3, শ্রমিক বাইরে যখন 3 হয়ে এলো তখন মোট উৎপাদন 30, শ্রমিক বাইরে যখন 4 জন হয়ে এলো তখন মোট উৎপাদন 40 কুইন্টাল, শ্রমিক বাইরে যখন 5 হলো তো মোট কুইন্টাল 50, শ্রমিক বাইরে যখন 60 হলো তো মোট কুইন্টাল 60। আর শ্রমিক বাইরে যখন 7 হয়েছে কিন্তু আরো কমতে কোপা শুরু হয়েছে। তাহলে এখানে যেটা দেখতে পাচ্ছ টিপি, উক্ত চিত্র থেকে দেখা যায় যে শ্রমের পরিমাণ যখন 7 শ্রম ঘন্টা তখন মোট উৎপাদন সর্বোচ্চ হয়। শ্রমের পরিমাণ যখন 7 শ্রম ঘন্টা তখন মোট উৎপাদন হয় সর্বোচ্চ। তাহলে মোট উৎপাদন কেমন হয়ে গেল? সর্বোচ্চ, মানে সবচেয়ে বেশি হয়েছিল। এবার দেখো, অর্থাৎ 60 কুইন্টাল, এরপর শ্রমের পরিমাণ আরো বাড়লো, মোট উৎপাদন কমতে থাকে। আমরা যেখানে দেখলাম শ্রমের পরিমাণটা বাড়ছিল কিন্তু মোট উৎপাদন আরো কমতে থাকছিল। কমতে থাকায় গড় উৎপাদনটা একটু বলি। গড় উৎপাদন মোট শ্রম ঘন্টা বা শ্রমিকের পরিমাণ আর যেটা মোট উৎপাদন হয়েছিল সেটা দিয়ে ভাগ করলে গড়টা বেরিয়ে চলে আসে। মোট উৎপাদনের পরিমাণকে মোট উপকরণ বা উপাদান বা শ্রমিক দ্বারা ভাগ করলে গড় উৎপাদন পাওয়া যায়। তাহলে মোট উৎপাদনের পরিমাণকে মোট উপকরণ বা উপাদান বা শ্রমিক দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? মোট বা গড় উৎপাদন পাওয়া যায়। এখানে আমরা অন্য উপকরণ স্থির রেখে উপকরণ হিসেবে শ্রমকে নিয়েছি, অন্য উপকরণ নিয়েও গড় উৎপাদন বের করা যায়। গড় উৎপাদনের যে সংজ্ঞা আছে সেটা দেখো, মোট উৎপাদন বাই মোট শ্রম উপকরণ। তাহলে গড়ের সূত্রটা অবশ্যই মেমোরাইজ করবা, ভেরি ভেরি ইম্পর্টেন্স লিখে দিলাম। গড় উৎপাদনের তাহলে দেখো গড় উৎপাদন যে সূত্রটা আছে, মোট উৎপাদন, মোট যা উৎপাদন হয়েছে, মোট শ্রম উপকরণ, মোট শ্রমের যে উপকরণ সেটা, প্রান্তিক উৎপাদন, এটা তো বোঝে প্রান্তিক উৎপাদন কেমন হয়। এক একক উৎপাদনের উপকরণ পরিবর্তনে শ্রম বা মূলধনের ফলে উৎপাদন যে পরিবর্তন হয় তাকে প্রান্তিক উৎপাদন বলে। তো প্রান্তিক উৎপাদনটা কেমন পাইছিলাম, মনে করো প্রথম শ্রমিক, একজন শ্রমিক ছিল, উৎপাদন হলে মোট হচ্ছে কত 60। কথার কথা বলি, যদি মনে করো 10 5 হয়, তাহলে একজন শ্রমিক ছিল, মোট উৎপাদন হইলে মনে করো 3 কুইন্টাল। তাহলে এখানে পাই গেলাম 3 হচ্ছে গড়, মানে মোট কি হবে প্রান্তিক উৎপাদন হবে, মোট যেটা হলো ওইটা প্রান্তিক উৎপাদনই হবে। এবার একটু ভাবো, শ্রমিক বাড়ি আমি একবারে নিচ্ছি 3 জন, উৎপাদন মোট উৎপাদন হয়ে গেছে মনে করো 12 জন, 12 কুইন্টাল, 12 কুইন্টাল উৎপাদন হয়ে গিয়েছে, শ্রমিক ছিল 3 জন। এবার এর আগে হচ্ছে কত জনে পেলাম, 3 কুইন্টাল বেশি পেলাম, তো 3 কুইন্টাল হলে আর বর্তমানে হয়েছে 12 কুইন্টাল। 12-র ভিতর যখন আমি 3 বাদ দিচ্ছি তাহলে কত হচ্ছে 9 কুইন্টাল বেশি আছে, যেটা বেশি হবে সেটা হচ্ছে প্রান্তিক উৎপাদন। ক্লিয়ার? শ্রম ব্যবহার করলে, শ্রমের বা মূলধন ব্যবহার করলে মূলধনের প্রান্তিক উৎপাদন বলবো। শ্রম ব্যবহার করলে, শ্রমের বা মূলধন ব্যবহার করলে মূলধনের প্রান্তিক উৎপাদন বলবো। তাহলে কি বলবো? মূলধনের প্রান্তিক উৎপাদন বলবো। অর্থাৎ এক একক মূলধন বা এক একক শ্রম বা একজন শ্রমিক বৃদ্ধির ফলে মোট উৎপাদনে যে পরিবর্তন হয় তাকে প্রান্তিক উৎপাদন বলে। এক একক মূলধন বা এক একক শ্রম বা একজন শ্রমিক বৃদ্ধির ফলে মোট উৎপাদনে যে পরিবর্তন হয় তাকে প্রান্তিক উৎপাদন বলে। মানে একক মূলধন বৃদ্ধি পেয়েছে অথবা একক শ্রমিক বৃদ্ধি পেয়েছে অথবা একজন শ্রমিক আসছে, প্রতিবার বৃদ্ধি পাচ্ছে, সে বৃদ্ধি পাওয়ার মোট উৎপাদনের যে পরিবর্তনটা হচ্ছে সেটাকে আমরা বলতে পারি প্রান্তিক উৎপাদন বলতে পারি। আবার এক একক মূলধন বা এক একক শ্রম বা একজন শ্রমিক বৃদ্ধির ফলে মোট উৎপাদন যে পরিবর্তন হয় তাকে কি বলে? প্রান্তিক উৎপাদন বলে। 50 নম্বর পৃষ্ঠা সূচি থেকে দেখা যায় শ্রম উপকরণ 1 থেকে বৃদ্ধি পেয়ে 2 শ্রম ঘন্টা হলে মোট উৎপাদন বৃদ্ধি পেয়ে 10 থেকে 24 কুইন্টাল হয়ে গেল। এখানে প্রান্তিক উৎপাদন হচ্ছে 24-এর ভিতরে যখন আমরা 10 বাদ দিলে মোট বর্তমানে মোট উৎপাদন আর আগের উৎপাদনটা বিয়োগ করলে হয়ে যায় 14 কুইন্টাল। এই 14 কুইন্টালই হচ্ছে সেটাকে প্রান্তিক উৎপাদন।
একইভাবে শ্রম উপকরণ নিয়োগ 3 শ্রম ঘন্টাতে বৃদ্ধি করলে মোট উৎপাদন হারে দাঁড়ায় 36 কুইন্টাল। এবারে 36 ভিতরে সে আগে 24 বাদ দিলে কথায় 12 কুইন্টালে, 12 কুইন্টালটি হচ্ছে প্রান্তিক উৎপাদন। গড় ও প্রান্তিক উৎপাদনের মধ্যে সম্পর্ক। গড়ের উৎপাদন আর প্রান্তিক উৎপাদনের মধ্যে সম্পর্কটা একটু ভালো করে দেখি। উক্ত সারণীর ভিত্তিতে গড় ও প্রান্তিক উৎপাদন নিম্নোক্ত চিত্রের মাধ্যমে দেখানো যায়। এটা গড় ও প্রান্তিক উৎপাদন, গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন। শ্রম, নিচেটা শ্রম 4, 1 জন 2 3 4 5 6, শ্রমের পরিমাণ বাড়ছিল। বাড়ার কারণে এখানে দেখো এমপি মার্জিনাল প্রোডাকশন মানে প্রান্তিক উৎপাদন, আর এপি অ্যাভারেজ প্রোডাকশন মানে গড় উৎপাদন। মার্জিনাল প্রোডাকশন মানে প্রান্তিক উৎপাদন, এটা হচ্ছে প্রান্তিক, মার্জিনাল প্রোডাকশন মানে প্রান্তিক উৎপাদন, এপিতে অ্যাভারেজ প্রোডাকশন মানে গড় উৎপাদন। প্রান্তিক উৎপাদন দেখো কত, 3 ছিল, 6 বেড়ে এলো, 9 বেড়ে এলো, 10 বাড়ছে। 10 থেকে একবারে আমাদের কি হলো, মোট উৎপাদন বেড়ে এলো কোনটায়, এই যে মোট উৎপাদন কত, 10 থেকে 12 গিয়েছে মনে করো। তাহলে এটা হচ্ছে অ্যাভারেজ গড় উৎপাদন হলো আমাদের এইটা 12, আর এখানে যখন ছিল তখন বাইরে কত 14, এটা হচ্ছে মার্জিনাল। আসলে কেমন হয়েছে দেখেছে চিত্রটা, মোট উৎপাদন আর মোট উৎপাদনও বেড়েছে, গড় উৎপাদনও বাড়ে। প্রান্তিক উৎপাদন যদি বাড়ে অবশ্যই গড় উৎপাদনও বেড়ে যায়। চিত্রে ও এক্স অক্ষে শ্রমের পরিমাণ, ও এক্স অক্ষে গড় ও প্রান্তিক উৎপাদন নির্দেশ করে। এপি গড় উৎপাদন রেখা এবং এমপি প্রান্তিক উৎপাদন রেখা নির্দেশ করে। নিম্নে গড় ও প্রান্তিক উৎপাদন সম্পর্কে ব্যাখ্যা করা। তো প্রান্তিক উৎপাদন বাড়তে থাকলে গড় উৎপাদন বাড়তে থাকে, তার মানে প্রান্তিক উৎপাদন বাড়তে থাকলে গড় উৎপাদন কি হবে, বাড়তে থাকবে। তাহলে সমগ্র সম্পর্ক বিদ্যমান। প্রান্তিক উৎপাদন যখন গড় উৎপাদনের চেয়ে বেশি থাকে তখন গড় উৎপাদন বাড়ে। প্রান্তিক উৎপাদন যখন গড় উৎপাদনের চেয়ে বেশি থাকে তখন গড় উৎপাদন বাড়ে, বেশি থাকলে তো বাড়বে। এজন্য প্রান্তিক উৎপাদন রেখা গড় উৎপাদন রেখার উপর থাকে। এজন্য প্রান্তিক উৎপাদন রেখা সবসময় গড় উৎপাদন রেখার উপরে থাকবে। কেন বলি, মনে করো প্রথম মানে এর আগে হয়েছে 24 কুইন্টাল বেড়ে হলো, এখন হয়ে গেছে 36 কুইন্টাল। তাহলে মানে এখানে আমার প্রান্তিক উৎপাদন হবে 36 কুইন্টালের ভিতর 24 কুইন্টাল বাদ দিলে হয়ে যায় কত, 12 কুইন্টাল পাই যাচ্ছে, তাই না? কিন্তু এবার গড় গড়া যদি বলি, মনে করো 4 জন ছিল, 4 বারং 4 নাম 36, তাহলে 9। সবসময় প্রান্তিক উৎপাদনটা বাড়বে এবং গড় উৎপাদনটা বাড়বে, ঠিক আছে, উপরে থাকবে, আর মোট উৎপাদনটা সবসময় নিচে থাকবে, সেটা বলা হয়েছে।
চিত্রে শ্রমের নিয়োগ 2 শ্রম ঘন্টা হলে প্রান্তিক উৎপাদন গড় উৎপাদনের চেয়ে বেশি হয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.